আমার নাম মোহাম্মদ স্বপন মিয়া। আমি গ্রামের নাম হইল চুরকাই, জামতলার মোড়। আমি হইল এক মডেল সবজি বাগানের কৃষক। আমি এখন একটা আদা করছি, আদার প্রতিবেদন করছি। আদাটা হইল বাড়ি 2। আদাটা আমি মাটি প্রথম আইনা গাড়ি দিয়ে মাটি আইনা বাড়িতে রাখছি, রাখিয়া ওইটারে মিক্সার করছি। করার পরে আদাটা আমি সার দিছি হইলো 5 জাতের সার দিছি, টিএসপি, পটাশ, বোরন, দস্তা, দানাদার ওষুধ দিয়ে মাটিটা মিক্সার করে রাইখে দিছি 15 দিন। 15 দিন রাইখে দেওয়ার পরে আবার এই 15 দিন আমি 15 দিন পরে মাটিটা আবার কুবাইছি, কুবাইয়া বস্তা ভরছি, বস্তা ভরিয়া বাদে রাইখে দিছি 15 দিন। 15 দিন পরে আমি আদার বীজটারে আবার ওই দানাদার কীটনাশক দিয়া ওই যে দিয়ে আমি আদাটারে শোধন করছি, শোধন করে শুকনায় রাইখে দিছি। শুকনায় রাইখে দেওয়ার পরে এই আদাটা শুকাইলে পরে আমি বস্তার মধ্যে দিছি। একটা বস্তার মধ্যে আমার খরচ গেছে 40 থেকে 42 টাকা। করা যাওয়ার পরে এখন হইলো এই যে আদা আমার, এই যে আদা এখন হইছে, এই আদা আমার উঠবে হইলো বৈশাখ মাসের 15-র মধ্যে আমি আদা লাগাইছি। এটা উঠবে গে অগ্রহায়ণ মাসের 15-র মধ্যে। নিজের ব্যক্তিগত খাইবার লাগে প্রথম করছি। করার পরে আমার ময়মনসিংহ কৃষি অফিসারের পরামর্শে পরে আমি বস্তাতে এলাম। তারা পরামর্শ দিছে আপনি মাটিত না করিয়া আমার বস্তার মধ্যে আপনি করেন। তারা হইলো বীজ দিছে, আদার বীজ দিছে। প্রথমবারে আমি 30 কেজি আদা লাগাইছিলাম মাটির মধ্যে। মাটির মধ্যে লাগানোর পরে অর্ধেক আদা আমার নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে আমার 2.5 মণ আদা হয়েছে 30 কেজির মধ্যে। 2.5 মণ আদা হয়েছে। এখন এই গেছে বার আনছিলাম হইলো 130 টাকা কেজি, এখন বর্তমানের বাজার হইলো 360 টাকা কেজি। তো আশা করি আল্লাহ দিলে আমার 1200 বস্তার মধ্যে 1200 কেজি হবে। খরচ হয়েছে আমার 42 টাকা সব মিলাইয়া করে লেবার টেবার সহ, মানে আমি অনুমান 60-এর মতন গেছে। অন আশা করতেছি তো আমার আল্লাহ দিলে 3-4 লাখ টাকা বিয়ে উঠবে। পরিশ্রম বলতে এইটাকে আদার মধ্যে তত বেশি পরিশ্রম না, যা প্রথমই পরিশ্রম। ছাদ বাগানে আপনি আদাটা করলেন, করার পরে আপনি লতানো সবজি লাগাইতে হবে।
আচ্ছা।
লতানো সবজি লাগাইয়া মাচা দিতে হবে, মাচার নিচে বস্তা রাখ, ছায়াযুক্ত ছাড়া আপনার আদা হবে, আদা নষ্ট হয়ে যায়। কৃষি অফিসার অনন্ত দা হইল সহকারী কৃষি অফিসার, উনি আমার পরামর্শ দিছে যে স্বপন ভাই আপনি একটা মডেল গ্রাম করেন। আমি কইছি মডেল গ্রাম সম্বন্ধে তো আমি কিছু বুঝি না, আপনি কয় না করেন আমি এটা আপনারা সহায়তা করবো। তখন আমারে এই দিছে 7টা বাগান দিছে, একটা হইলো ঔষধি ফল বাগান, আর একটা হইলো চারা উৎপাদনের বেড, একটা হইলো এই ড্রাগন, একটা ফল বাগান দিছে হইলো ড্রাগন, আর একটার মধ্যে দিছে হইলো আমারে এই 7টা বেড, 7টা বেডের মধ্যে 7 জাতের সবজি।
আর হইল ভার্মি কম্পোস্ট, আর হইল কামারজাতর সার, আর একটা শেড, এই মিলাইয়া আমার সাতটা বেড দিছে। আমার খরচ গেছে এই সর্বমোট ভার্মি কম্পোস্ট ওইটা মিলাই আমার খরচ গেছে 2 লাখ টাকার উপরে গেছে। আমি লাভবান। অহন তো এই যে আমার সবজি বাগানে একটার পরে একটা আমি করতাছি, বিক্রি করতাছি, আমার নিজেও খাইতাছি, আবার আমার আশি বসিরে দিতাছি। মানে বাড়িটার এরিয়াটার ভিতরে 182 শতাংশ সম্পূর্ণ আমার মাছ টাছ আমার নিজের পুকুরে সব জাতের মাছই আছে। আমি নিজে মাছ খাওয়া দাওয়া করি, আবার মাঝে মাঝে বিক্রিও করি। লাভ ধরুন বছরে খরচ মরচ বাদে 3-4 লাখ টাকা আই। হ্যাঁ, এই যে আশেপাশের লোকজন হন দেখতে আই, আমার আদা দেখতে তো বহুত লোকই আই, দিনের মধ্যে তিন চারবার করে লোক লোক আই, যারা করছে। কয়, "স্বপন ভাই, আপনি আদা মারাইছেন, আমরা তো আদা এরকম হয় নাই।" আমার ভেবটা হইলো যদি আমাকে ডাকে যে আদাটা আমি করব, আপনি আমার একটু পরামর্শ দিবেন কিংবা আপনি করে দিবেন, আমি যাব। আমি যেরকম একবারে দিছি, আমার এক সিজনের একবারই। ওখান যদি এটার মধ্যে অন্য কোনো খাবার দেই, সার দেই, তাহলে আদা গাছ থাকবে না, আদা গাছ পড়ে যাবে। আমি আদাটা তুলাম, তোলার পরে আমি বস্তার মাটিটা এনে এক জায়গায় তুপ করে রাখবো। রাখার পরে এইটা আবার গত বছর যেভাবে সার দিছি, যেভাবে জৈব সার দিছি বা গোবর দিছি, পচা গোবর, এইভাবে মাটিটা আবার মিক্সার করে আবার আপনি লাগাইতে পারবেন, একই আদা হবে। আমার বাড়িতে আল্লাহর রহমত কোনো মশলা জাতীয় গাছ সবই আছে, এমন কোনো ফল বাকি নাই যে আমার কাছে না আছে, সবেদা সুলতি ধরে সবই আছে। এই যে দেখতেছেন তাই জাম্বুরা, জাম্বুরা, এগুলা জাম্বুরা তো স্বাদ, বিরাট স্বাদ। একজন একটা জাম্বুরা খাইলে আরেকদিন আইয়ে যে স্বপন ভাই একটা জাম্বুরা দিন। আমার আদার মধ্যে ওই যে লাভজনক ফসল হিসাবে সবাই পরামর্শ দিছে কৃষি অফিসাররা যে আপনার 1 কেজি আদা কিনলে আপনার 300 টাকা লাগে। তে একটা সংসারের মধ্যে আদা ধরুন 4 কেজি 5 কেজি আদা লাগে প্রতি বছর। এখন 5 কেজি যদি আদা আপনার নিজে মারাইতে পারেন, আপনার হাতের আদাটা খাইলেন, এটা ভালো না? এই হলো পরামর্শ দেওয়ার উদ্দেশ্যটা হইলো, বাদেই আমি আদার মধ্যে গেলাম। আর আদা তো কোনো খাটনি নাই, আপনি একবার কষ্ট করলেন, একবার কষ্ট করার পরে তো আপনি 9 মাস পরে আপনি এই ফসলটা পাইতেছেন। সবচেয়ে লাভই হইলো আদা ফসলে। আপনি একবার কষ্ট করলেন, আপনি 9 মাস পরে আপনি এটা ফলনটা পাইতেছেন। বুদ্ধি আছে, এটা তো খালি লাগাইয়া তৈলেই হইতো না, এটা আপনার ওই ঠিক মতো চর্চা করতে হবে। চর্চা কিন্তু একবারই, আপনার দুইবার করন লাগতো না এটার মধ্যে। আর দুইবারের মধ্যে ওই যে আপনার করান মারলে যখন বৃষ্টি না হয় তখন একটু পানি দিতে হবে, যখন মাটিটা শুকায় যাইব তখন একটু পানি দিতে হবে। এই যে কেঁচু, এই যে কেঁচু, এই যে কেঁচু। সার এটা হয়ে গেছে, এখন খালি চালবো।
কেঁচু সহ?
কেঁচু সহ।
চাইলে আবার কেঁচুটা আবার এটার মধ্যে দিতে হবে।
ও, কেঁচু আবার দিতে হবে না?
হ্যাঁ, কেঁচু আবার দিতে হবে। কলা গাছ
চাইলে মনে করেন সার ডালা করে ফেলবো, আর কেঁচুটা মনে করেন আবার এটার মধ্যে দিয়ে দিব, দিয়ে আবার গোবর দিয়ে দিব।
আচ্ছা, এটা কেঁচু সার কি?
কেঁচু সার হইলো ভার্মি কম্পোস্ট। ওইটা হইলো আপনি কম্পোস্টটা মানে আপনি গোবর আর হইলো কেঁচু দিবেন।